দেড় ডলার কোকা কোলা জোরসে।
ঘন ঘন বন্ধ হয়ে জায়গা।
বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
আর কোন
প্রচুর ময়লা ক্যাবেলের ভিতরে, কার্বোরেটর পিস্টনটা খেয়ে গেছে অনেকটাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমাদের সাথে আছে দেওহাটা থেকে একটা Pulsar one fifty bike. তো এই বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কি কি সার্ভিস আমরা দিয়ে থাকি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সাথেই থাকবেন। তো ফার্স্টে বাইকের যে কন্ডিশনটা কন্ডিশনটা দেখাচ্ছি।
একটা গাড়িতে মানে কি কি সমস্যা?
ট্রেন খটখট করে আর গাড়ি ঘন ঘন বন্ধ হয়ে জায়গা।
হ্যাঁ, বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, আর কোনো সমস্যা।
আর কোনো সমস্যা নেই?
তো বাইকে তেমন একটা প্রবলেম নাই। বাইকের বডি পার্টসগুলো আমরা খুলে নিছি আগে। প্রত্যেকটা বডি যে প্লাস্টিক থাকে, ট্যাঙ্কি থেকে শুরু করে মাঠঘাট প্রত্যেকটা পার্ট আমরা এইভাবে খুলে নিই। কারণ হচ্ছে একটাই, কোনটার ভিতরে সমস্যা আছে এটা সম্পূর্ণ বাইক না খুললে বোঝা যাবে না। হুট করে একটা খুললেই তো প্রবলেম বেরোবে না। তো ফুল বাইকটা আমরা আগে বের করে নিছি পুরো প্লাস্টিকগুলো নিয়ে। এরপরে আমরা বডি যে চ্যাসিসটা আছে চ্যাসিসটা ভালো করে ওয়াশ করে নিচ্ছি। ফুল বডিটা আগে ক্লিন করব, পানি দিয়ে আগে ক্লিন করে নিচ্ছি। এছাড়াও বডি যে বডি আলাদা যে পার্টগুলো প্রত্যেকটা পার্ট এইভাবে ক্লিন করব। তো পানি মারার পরে আমরা লিকুইড দিয়ে দিব। তো ফার্স্টে পানি মেরে ময়লাগুলো বের করে নিই, এরপরে আমরা লিকুইড দিই, একটু ঘন করে লিকুইডটা দিব। তো পানি দিয়ে ময়লাগুলো বের করার পরে লিকুইডটা দেওয়ার কারণ কি, ফার্স্টেই যদি লিকুইড দিই তাহলে ডলা দিলে কী হবে, কালারটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা ফার্স্টে পানি মারি, এরপরে লিকুইড দিই। লিকুইড দিয়ে কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পরে তারপরে ভালো করে ব্রাশ দিয়ে ঘষবো, টায়ারগুলো হার্ড ব্রাশ দিয়ে ঘষবো। তো পুরো বডিটাই ক্লিন করবো, সাথেই থাকবেন। তো এই এই গাড়িটাও কিন্তু যাবে কন্টেস্টে, মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে যাবে। তো যদি ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই কন্টেস্ট, যদি সব থেকে বেশি ভিউ পায় এই বাইকটা তাহলে পাবে আকর্ষণীয় একটা হেলমেট। তো শুধুমাত্র লং ভিডিওতেই, এই যে একট যে ভিডিওটা যাবে এই ভিডিওতে, তো যত খুশি ততবার শেয়ার মারতে পারেন, মেনশন করতে পারেন, শুধুমাত্র ফেসবুক ভিউয়ারদের জন্যই। তো ফুল বাইকটা আমরা আগে ক্লিন করতেছি, ভালো করে ক্লিন করব, পুরো চ্যাসিসটাই ক্লিন করব। মোটামুটি দেহটার এই সাইড দিয়ে প্রচুর ময়লা, বিশেষ করে ইট খোলা যার জন্য প্রচুর ময়লা আটকায় থাকে। তো বাইকটায় তেমন কোনো প্রবলেম নাই, দুই একটা প্রবলেম আছে ফার্স্টেই বলছি। তো এই প্রবলেমগুলো আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা ফুয়েল ট্যাঙ্কি ক্লিন করে দেই, পুরা ফুয়েলটা আমরা আগে নিচে নামায় নিব। তো যথেষ্ট ভালো আছে। তো এই সার্ভিসের ভিতরে ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিনিং পাবেন। এরপরে আমরা কার্বোরেটরটা ক্লিন করব, কার্বোরেটরের আউটসাইডটাকে ক্লিন করে নিব। তো এই বাইকে যে মেন সমস্যাটা ছিল, বাইকে স্টার্ট ছেড়ে ছেড়ে দেয়। তো এই স্টার্ট ছেড়ে ছেড়ে দেয় এর কারণ হচ্ছে কার্বোরেটর। তো কার্বোরেটরটা আমরা খুলবো। তো খোলার আগে আমরা যে কাজটা করি সবসময়, পুরা কার্বোরেটরটা আগে আউটসাইডটা ক্লিন করবো, আউটসাইডটা ক্লিন করে নিব, এরপরে ইনসাইড দেখবো। এই যে মেন হচ্ছে কার্বন জমছে, কার্বোরেটরের ভিতরে কার্বন জমছে। তো কার্বোরেটরের ভিতরে ময়লা থাকলে কিন্তু রেঞ্জ আপ ডাউন করে, ছেড়ে ছেড়ে দেয়। এবং কার্বোরেটর পিস্টনের প্রবলেম থাকলে একই সমস্যা হয়, যে পিনে যদি সমস্যা থাকে, জেট পিনটায় যদি প্রবলেম থাকে তাহলে সঠিকভাবে মাইলেজ দিবে না। তো এটা হচ্ছে মেন কারণ, এই যে কার্বোরেটর পিস্টনটা যদি এইরকম অবস্থা হয় টপ স্পিডে ঝামেলা করবে, এছাড়াও এই স্টার্ট ছেড়ে ছেড়ে দিবে, তাছাড়া মাইলেজটা ড্রপ করবে। তো আমরা ভালো করে পরিষ্কার করে দিব, ইনশাল্লাহ হয়তো সমাধানটা হয়ে যাবে। তো কার্বোরেটর পিস্টনটা যতটুকু খাইছে আরও কিছুদিন চালাইতে পারবে পরিষ্কার করে দিলে। তো তারপরেও যদি প্রবলেম হয় সেই ক্ষেত্রে কার্বোরেটরটা চেঞ্জ করতে হবে। তো আমরা চেষ্টা করতেছি কার্বোরেটরটা রেখে দেওয়ার, তাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ফুল কার্বোরেটরটা এইভাবে ক্লিন করবো। তো ভিডিওটা একটু বড় হচ্ছিলো যার জন্য টেনে দিছি, আজকে সম্পূর্ণ ভিডিওটা এইভাবেই পাবেন। তো বডি যে প্লাস্টিকগুলো ছিল ফার্স্টে পানি মেরে রাখছিলাম, তো পানি মারার পরে এরপর লিকুইড দিয়ে ইনসাইড আউটসাইড দুই সাইডে পরিষ্কার করব। চেষ্টা করি কোনো রকম যেন কোনো ময়লা ধুলাবালি না থাকে বাইকে। এয়ার ফিল্টার বক্স থেকে শুরু করে চেন কভার, যেখানে যে যত পার্টস আছে প্রত্যেকটা পার্টস আমরা ঠিক একইভাবে ক্লিন করব। তো ভিডিওগুলো যারা পার্ট বাই পার্ট দেখেন তারা একট ভিডিওটা পাবেন আরজেড বাইক সার্ভিসের ইউটিউব চ্যানেলে। তো ওয়াশ হয়ে গেলে ভালো করে হাওয়া মেরে নিব, এরপরে আমরা ভালো করে লিকুইড দিয়ে দিব যাতে জং না আসে। তো যারা ভিডিওগুলো দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর সার্ভিস করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করে আসতে পারেন। আর যারা কন্টেস্টে অংশগ্রহণ করবেন, যারা সার্ভিস করাতে আসেন অবশ্যই বলতে হবে, একদিন আগে বলে আসবেন, ভিডিও করতে হবে। যারা অংশগ্রহণ করতে চান, সব বাইকের ভিডিও আমরা করি না, যারা একমাত্র অংশগ্রহণ করতেছেন তাদের বাইকের ভিডিওগুলো নিয়ে আমরা করে দিই। তো বলবেন, বললে ইনশাল্লাহ আমরা ভিডিও করে দিব এবং কন্টেস্টে অংশগ্রহণ করতে পারবেন। তো ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করে দিব। ফ্রন্টের ক্যালিপারটা আগে ভালো করে লিকুইড দিয়ে নিছি, এক কথা অ্যান্টিরাশ দিয়ে নিছি, এরপরে ডলে ডলে ক্লিন করছি। এরপর ব্রেক প্যাডটা ভালো ছিল, তো ব্রেক প্যাডটা আমরা সিরিজ কাগজ দিয়ে ঘষা দিয়ে দিচ্ছি। যদি প্রোডাক্ট ভালো থাকে সেই ক্ষেত্রে আমরা প্রোডাক্ট চেঞ্জ করি না কখনোই। তো গ্রিস করে দিব, এবার পরিষ্কার করা হয়ে গেলে ভালো করে গ্রিজিং করে দিব, ফ্রন্টের স্টিকটাও গ্রিজিং করে দিব এবং পুরো ক্যালিপারে যেখানে যেখানে গ্রিস করা প্রয়োজন প্রত্যেকটা জায়গায় গ্রিস করে দিব। তো সবসময় চেষ্টা করবেন ব্রেক প্যাড চেঞ্জ করার সময় গ্রিস করে নিতে। তো ফ্রন্টের স্টিকটা গ্রিস করে ইনস্টল করে দিব। তো সার্ভিস আরও কী কী সার্ভিস দিয়ে থাকি সাথেই থাকবেন, দেখানোর চেষ্টা করব। তো এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল দুইটা ক্যাবেলই আমরা ক্লিন করে দিই। তো ফার্স্টে আমরা উপর দিয়ে অ্যান্টিরাশ প্রেস করি, তো দশ থেকে পনেরো মিনিট প্রেস করলেই হবে। এরপরে যদি ময়লা থাকে, দেখতে পাচ্ছেন ময়লা থাকলে ময়লাটা বের হয়ে আসবে। তো এরপরে আমরা পরিষ্কার করার পরে নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিব। নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিলে ক্যাবেলটা অনেকটা স্মুথ হয়ে যাবে। তো ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। যদি মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ট্যাপিট অ্যাডজাস্টটা ফ্রি পাবেন, ফ্রি চার্জের মানে সার্ভিস চার্জটা ফ্রি পাবেন। যদি প্রবলেম না থাকে সেক্ষেত্রে খামাখা ট্যাপিট খোলার প্রয়োজন নাই। তো একটু নয়েজ ছিল, তো আমরা ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। গ্রিপ সাইডটা ক্লিন করে দিই। গ্রিপ সাইডটা ভালো করে ডলে ডলে ভিতরে, গ্রিপের ভিতরে অনেক সময় ময়লা জমে, তো ময়লাটা পরিষ্কার করে দিব।
হ্যান্ডেলটা ভালো করে অ্যান্টিরাশ দিয়ে ডলে নিচ্ছি। এরপরে সুইচ চাপাটা চেক দিব। সুইচ চাপাটায় অনেক সময় ময়লা জমে থাকে, মাকড়সার বাসা টাইপের হয়ে থাকে, তো এটা আমরা ভালো করে ক্লিন করে দিব। এখানেও অ্যান্টিরাশ দিয়ে ক্লিন করবো। তো ক্লিন করার পরে ইঞ্জিন অয়েল দিয়ে দিব, ইঞ্জিন অয়েল দিয়ে এটা সেটিং করে দিব। তো যারা সার্ভিসের ভিডিওগুলো দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পাইলে ভিডিও করতে ভালো লাগে। তো একইভাবে দুইটা ক্যাবেলই আমরা ক্লিন করি। উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করলে দেখতে পাচ্ছেন সাথে সাথে ময়লাগুলো বের হয়ে চলে আসে। তো এরপরে ইঞ্জিন অয়েল দিয়ে দেবো, ইঞ্জিন অয়েল দিয়ে এটা ফাইনাল করে দিব, সেটিং করে দিব। তো পিছনের ড্রাম ব্রেক শুটা চেক করে দিই, প্রচুর ফাইবার, যে ফাইবার ক্ষয় হয়েছে, ফাইবার ক্ষয় হয়ে হয়ে ময়লাটা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন জুটের কালার চেঞ্জ হয়ে গেছে। তো আমরা আগে ভালো করে কেরোসিন দিয়ে ক্লিন করে নিব। তো সবসময় চেষ্টা করি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বাইকটা। তো ব্রেক প্যাড, ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা সিরিজ কাগজ দিয়ে ঘষা দিব, ঘষা দিয়ে এটাই আবার সেটিং করে দিব। এবং সেটিং করার আগে ভিতরে আবার সিরিজ কাগজ দিয়ে ঘষে নিব, ঘষে পরিষ্কার করে নিব। এছাড়াও রেয়ার স্টিকটা গ্রিস করে দিব এবং প্রত্যেকটা নাট বল্টু কিন্তু আমরা গ্রিস করে করে ইনস্টল করি। তো বাইকের কাজ মোটামুটি শেষ, এখন আমরা পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করব। তো যারা সাথে ছিলেন ধন্যবাদ আপনাদের।
তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। তো বাইকের দুইটা তিনটা প্রবলেম ছিল। এক হচ্ছে বাইকের স্টার্টটা ছেড়ে দিত এবং ইঞ্জিনের সাউন্ডটা খুবই একটা মিষ্টি সাউন্ড এবং চেনের সমস্যা ছিল। তো এই বাইকটা মিন হচ্ছে খুবই যত্নে রাখা হয়। বড় ভাই হয়তো মাসে একবার না হলে পনেরো দিন একবার হলেও আমাদের এখানে আসে, এখান থেকে কাজ টাজ করায় নিয়ে যায়। তো যত্নে রাখলে বাইক কিন্তু খুবই ভালো থাকে, দীর্ঘদিন কোনো প্যারা দেয় না। তো এই বাইকটা খুব একটা প্যারা দিত না। তো যাই হোক, বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। তো এই বাইকটাও যাচ্ছে কন্টেস্টে, এটা যাবে আরজেড বাইক সার্ভিসে। তো ঈদের আগের দিন পর্যন্ত ভিউটা কাউন্ট করব। ঈদের আগের দিন যদি সব থেকে বেশি ভিউ পাই এই বাইকের ভিডিওটা, তাহলে পাবে একটা আকর্ষণীয় হেলমেট। তো শেয়ার করবেন যাদের বাইকে আমরা ভিডিও দেই, চেষ্টা করবেন একটা হেলমেট নেওয়ার, সার্ভিসের টাকাটা উঠে যাবে অন্তত।